তোমরা পারলে তাহলে পটলটা ঠিক থাকবে। আর সবজি যা সকালে করবা তাইলে হ্যাঁ, লাল রঙের ডিম বানাই না, ডিম আমি কাল করবো। বেশি ডিম খাবো মা, বাড়ি যাবো নাকি? 12 দিন বাকি আছে কোনো মারা।
লাইভটা ভিডিওর মতো আসছে না এর মতো আসছে? তোমার এমনি সেই বড় লম্বা হয়ে আসছে, কিভাবে আসছে বলো তো লাইভটা?
আর 375 খেলেছে।
মানে সেই ভিডিও যেভাবে দেখো ওইভাবে আসছে না লাইভ লম্বাভাবে আসছে?
ডিম ভালোই আছে।
লম্বা, কিন্তু আমার এটা কেন এরকম হচ্ছে কেন সেটা তো বুঝতে পারছি না।
আরে।
একটু আছে।
স্পিকার ঠিক আছে, ওরিয়েন্টেশন is locked. লম্বা হবে তো আসছে, হ্যাঁ, কিন্তু আমার এখানে সেই চওড়াভাবে আসছে, সেটাই দেখছি। আরে বাবারে, কে এসছে গো? কোথায় বাড়ি গো? কোথায় বাড়ি আপনার? চেনা চেনা লাগছে। Good evening. চেনা চেনা লাগছে, কোথায় বাড়ি আপনার? মুনচন্দ্র, কোন গাঁয়ে বাড়ি গো? Good evening. Advance happy new year you all friends. All friends বলতে এখনো তো টপে 3 দেখাচ্ছে, লাইক 2 আর অল কে অল তো কই দে, কি করেন, কেমন আছেন? মুনমুন চন্দ্র, মিসেস চন্দ্র কেমন আছেন বলেন? চা খাচ্ছেন, খুব ভালো। Good evening, good evening. Live আবার কি দেখার আছে? লাইভে কিছু দেখার নাই।
আরে বিশ্বনাথ দা, বিশ্বনাথ দা কেমন আছো বলো, কি করছো? Good evening. ইংরেজি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আচ্ছা, মুনমুন নিয়ে এলো, ভালো করেছে। আমি কি ভালো আছি বিশ্বনাথ দা, তুমি কেমন আছো বলো? অনিতা বলে ভালোবাসা দিচ্ছে বিশ্বনাথ দা। বিশ্বনাথ দা, সন্ধ্যেবেলা কি কি খাওয়া দাওয়া করলে? মুনমুন বলে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে বিশ্বনাথ দা। দাদা অগ্রিম হ্যাপি নিউ ইয়ার বলে জানিয়েছে বিশ্বনাথ দা। ভালো আছি দাদা ভাই, বিশ্বনাথ দা বলে ভালোবাসা দিচ্ছে তোমাকে। Happy new year 2006 26। Anita অনেক ভালোবাসা দিয়েছে। নীলাম মুন। Happy new year, welcome Moon.
মুনমুনকে হ্যাপি নিউ ইয়ার দিয়েছে, আগাম শুভেচ্ছা। টপ 4 তিনজন কমেন্ট করছে, Akash happy new year 2006। Biswanath দা তোমাকে অনেক অনেক শুভেচ্ছা ইংরেজি নতুন বৎসরের। আগামী বছরটা আরও ভালো, খুব ভালো কাটুক, সেই শুভেচ্ছাই রইল। আমি তো ভালো আছি বিশ্বনাথ দা, তুমি কেমন আছো? আর মা কেমন আছেন? খুব ঠান্ডা পড়েছে, আমার তো পাখা চলছে, I am বিন্দাস। তুমি এখন লাইভ অন করলে আমার এখন অনেক কাজ, 8টার পর করতে পারতে। আচ্ছা ঠিক আছে, আমি বেশিক্ষণ নাই, 10-15 মিনিট আছি, দেখি কে কে আসে।
ফোনটা ধর, ধরে বল আমি ফোনটা কিনে নিবি। ধর ধর, বল, আমি ফোনটা কিনে নিচ্ছি দাদা।
কি
হ্যালো, এটা বহরমপুর। হ্যাঁ বলো।
দেখি এবার কি হয়।
ডাক্তার কি বলছি?
আসছে না।
না ভাই, আমি গণেশ না গো, তুমি অন্য জায়গায় ফোন করেছো।
এখন খুব কাজ আকাশ, অনিতার এখন খুব কাজ আকাশ।
গণেশের নাম্বার না, এটা আমার নাম্বার।
আমি 10-15 মিনিট আছি, বেশিক্ষণ নেই,
না না,
বেশিক্ষণ নেই।
আমার নাম হচ্ছে হিমাংশু।
রাত্রিতে করতে পারি অন একটু আজকে।
বলছি এটা গণেশের নাম্বার না, নাম্বারটা তুমি ভুল ঢুকিয়ে দেখো ভালো করে।
সবাই আছে, সবাই আছে। বিশ্বনাথ দা বলছে সবাই আছে, বিশ্বনাথ দা ভালোবাসা দিচ্ছে। 10 থেকে 15 মিনিট, 6 মিনিট হলে আর দাদা ভাই অনেক কাজ।
ছেলে।
মুনমুন মনে হয় রান্না করছে। অনিতা রাত্রিতে কি ডিনার হবে বলে দাও।
যখন বিছানায় যাব তখন কাজ শেষ, তাছাড়া কাজের শেষ নাই। আমাদের এখানে বোম ফাটাতে লেগেছে নতুন বছরের। না, চা খাচ্ছে মুনমুন, চা খাচ্ছে বিশ্বনাথ দা। Top like 4, top 3। খুব ঠান্ডা পড়েছে, সাবধানে অনিতা। হ্যাঁ, ঠান্ডা পড়েছে খুব। তো আমাদের এখানে ঠান্ডা নেই, পাখা চলছে, পাখা এই মাত্র বন্ধ করলাম। মুনমুন আছে, বিশ্বনাথ দা আছে, অনিতা আছে, তিনজন আছে, তিনজন। লাইক 4। আরেকজনকে লাইক করেছো সেটা একটু দয়া করে পারলে একটু নেমে কমেন্ট করো। যে লাইক করেছো তাকে হ্যাপি নিউ ইয়ার।
আমাকে কালকে বলছে যে আমাকে বলছে যে আমিও বলে দিচ্ছি, আমার খবরটা যেন ব্যাঘাত দেবে না, যা পড়ার শিখতে কথা বলা। সেখানে ওদের আবার জানাই তো জানাই
বেশি করে রুটি করো, আমি মুনমুন যাচ্ছি। মুনমুন বেশি করে রুটি করো। চন্দ্র ম্যাডাম, মিসেস চন্দ্র, রুটি বেশি করে করো। টপ 4। আর কে আছো কমেন্ট করো। যে আছো তাকে অনেক অনেক ভালোবাসা টপে থাকার জন্য। টপ 5। মুনমুন আজ অনিতার বাড়িতে ডিনার হবে, অনিতার বাড়িতে ডিনার হবে। হ্যাঁ, চলে চলে আসো বিশ্বনাথ দা, চলে আসো। আজ রুটি নয় বিরিয়ানি। আচ্ছা, লাইক করে দিলাম সবুজ ভাই, সবুজ ভাই লাইক করে দিলাম। নতুন বছর স্বাগত সবুজ ভাই, অনেক অনেক ভালোবাসা। সবুজ ভাই কেমন আছো বলো? সবুজ ভাই কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। মুনমুন খুব ঠান্ডা পড়েছে, সবই গঙ্গার ধারে বাড়ি না, নদীর ধারে বাড়ি হলে তো ঠান্ডা পড়বেই। সবুজ ভাই কেমন আছো? নতুন বছর অনেক অনেক শুভেচ্ছা। আমি বেশিক্ষণ নেই, 10 মিনিট হয়েছে, আর 5 মিনিট মতো। মুনমুন খুব ঠান্ডা। কালকের আবার বৃহস্পতিবার। কালকে আবার বৃহস্পতিবার, হ্যাঁ।
আর 4-5 মিনিট আছি, বেশিক্ষণ নেই।
সেটা।
কালকে আবার নিরামিষ। ও, কালকে নিরামিষ, শুক্রবার নিরামিষ। দিনে মশা, রাত্রে মাছি।
চলবে।
দিনে মশা, রাত্রে মাছি। আমি কোনো রকম বেঁচে আছি। দাদা, আপনারা কেমন আছেন? আপনারা ভালো আছেন তো নাকি আপনারাও আমার মতো কোনো রকম বেঁচে আছেন?
দেখ শালাগুলো মুখ তো
না না, বেশ ভালোই আছি ভাই, যেটুকু আছে, যেরকম আছে সেটুকুই যথেষ্ট। বেশির আশা ঠিক আছে, কিন্তু
সাইডে হাত দাও, সাইডে হাত দাও, সাইডে হাত দাও, তোর গানটা বন্ধ হয়ে যাবে।
বেশির আশা করা অবশ্য ভালো। সবাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, লাভ লাইক দাও মিষ্টি আকাশকে।
হাতে বাড়া মুখে কত বড় মুখে।
বিশ্বনাথ দা খুব ভালো ভালো কমেন্ট করছে। আর 3 মিনিট, আর 3 মিনিট আছি। পারি তো রাত্রিতে একবার অন করব। লাইক 6, কিন্তু টপ 4। আর দুজন কে কে লাইক করেছো তারা পারলে কমেন্ট করে দিও, না পারলে কোনো অসুবিধা নেই। যাক, যারা আছো সবাইকেই অনেক অনেক ভালোবাসা। আর 2 মিনিট। স্বপ্না সরকার, মিষ্টি পরি, জয়নাল আঙ্কেল, বিআই মশাই, এদের কি খবর, এরা কেমন আছে আকাশ দাদা ভাই জানাবেন। আমার সঙ্গে তো কারোরই পার্সোনালি যোগাযোগ নেই, তো সেইভাবে ঠিক বলতে পারবো না। অনিতা কি রান্না? অনিতা যে দুপুরে খিচুড়ি খেয়েছে, রাত্রিতে কি করবে বলতে পারছে না। যাই হোক, ওদের স্বপ্নাদিকে একদিন ফোন করেছিলাম, বাকি অন্যদের সঙ্গে আমার পার্সোনালি যোগাযোগ নেই। জয়নাল আঙ্কেলকে সেদিন মেসেজ, রুটি হবে তরকারি হবে, দেখি কি তরকারি করি এখনো ভাবিনি গো। উনি তো রুটি করছে। আচ্ছা যাই হোক, দিয়ে মেসেজ দিয়েছিলাম কেমন আছেন, উনি রিপ্লাই দেননি। যাই হোক, বাকি এই হচ্ছে ব্যাপার। আজকে পিকনিক করলাম, খিচুড়ি, পাঁচ তো তরকারি, ডিমের ভুজিয়া। আচ্ছা খুব ভালো, পাঁচ তরকারি ডিমের ভুজিয়া। মন বলে ভালোবাসা দিচ্ছে।
যাই হোক, এবার আমি লাইভটা শেষ করব।
হ্যাঁ,
যারা এসছিলে তাদেরকে 5 তরকারি, হ্যাঁ বুঝতে পেরেছি।
রাস্তা নেই ঢুকিয়ে দিত, রাস্তা নেই ঢুকিয়ে দিত।
যাই হোক, লাইভটা এবার শেষ করব। সবাইকে অনেক অনেক ভালোবাসা লাইভে উপস্থিত হওয়ার জন্যে।
হ্যালো,
টাটা।
হ্যাঁ, সেটাই ভালো হয়। কেন বলতো,
চান করে এক্ষুনি আসলাম।
আবারও সবাইকে নতুন বছরের, ইংরেজি নতুন বছরের তুমি কি করছো রান্না,
গ্যাস কোথায় পড়ছে?
রাস্তা।
অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আগামী বছরটা সবার ভালো কাটুক এই বলে আমি আমার লাইভটা শেষ করলাম। টাটা।